আম্মাজান খাদিজাতুল কুবরা যেদিন এলেন, যেদিন সঙ্গী হলেন, ওই সঙ্গী হওয়ার ঘটনায় আমি যাচ্ছি না, যেদিন সঙ্গী হয়ে এলেন আর আসার পরে মক্কার মানুষ যখন টিটকিরি মেরে আমার রাসূলকে একটু অসম্মানজনক কথা বললেন, আম্মাজান খাদিজাতুল কুবরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ভালোবাসা ভাগ করে নিলে হতো না? ভাই এখান থেকে কথা মনে রাখবেন, ব্যাপারটা ভুলে যান। ভালোবাসা ভাগ করে নিলে হতো না? বললে হ্যাঁ হতো। বললেন ইয়া রাসূলুল্লাহ, তাহলে অলিমাটা বাদ যাবে না, হয়ে যাক। তো শোনাচ্ছে খাদিজা, এই মুহূর্তে আমার কাছে ঠিক সেরকম অবস্থা নেই, অবস্থা নেই, একটু সময় দাও, অলিমার ব্যবস্থা করব। বললেন ইয়া রাসূলুল্লাহ, একটু আগেই বললাম ভালোবাসা ভাগ করলে হতো। বললে হ্যাঁ। তাহলে ভাগ হয়ে যাক। বলে কীরকম? বলে ভাগ হলো এইরকম, সমস্ত আত্মীয়দের নেমন্তন্নপত্র, বিয়ের কার্ড, তাদের দাওয়াতনামা, ওটা আপনার জিম্মেদারি, আর এদিকের খাওয়া দাওয়ার সবটা আমার জিম্মেদারি। বলেন এরকম ভালোবাসা ভাগ করার মতো একটা সাথী আছি, আজ আমার ছোট ভাই, যে আমাকে সারা জীবন বড় ভাই বলে, আমি যাকে আদর করে বড় করেছি, যে আমার কাছে থেকে এতটা বড় হয়েছে, যার সঙ্গে আমার জীবনে এতটা কেটেছে, আল্লাহ চেয়েছে তাকে গরিব আর আমাকে ধনী করেছে। আল্লাহ চেয়েছে ছোট ভাই কোটিপতি, আল্লাহ চায় নাই বড় ভাই মোটামুটি কোন রকমে চলে, ওই বড় ভাইয়ের মেয়ের বিয়ে হবে। আজ পর্যন্ত বাংলায় কোনো একজন আলেম বলুন, একজন আলেম বলুন, ছাড়েন আম মানুষের কথা, একজন ভালো মানুষ পীর সাহেব বুজুর্গ বলুন, যে ছোট ভাইকে বলেছি তোর মেয়ের বিয়ের দাওয়াতনামাটা তুই দিয়ে আয়, খরচটা আমি দিয়ে দেবো। স্টেজে উঠে বায়াত করা বড় সহজ রে বন্ধু, বলতে পেরেছি? আপনি ফাত্তা বিবরণী শোনাচ্ছেন, বরং আদর করে যদি বলে কচি আল্লাহ তো অনেক দিয়েছে, গাড়ি বাড়ি খুবই হয়েছে, আল্লাহ তো দিয়েছে, আমি খুশি, তার জন্য নারাজ না। আমার মেয়ের বিয়েতে দুভরি সোনা লাগবে দিস না, টাকা কি এখন তুমি কামিয়ে থুয়ে গেলে নাকি? বললি হয়ে যাবে, যাও যেমন যাবো দেবো যাও। মানে কি দেবে তাও বললে না। আর ও সাহস করে বুক বাঁধতে পারলো না যেটা ভার কাছে পাবো। হ্যাঁ না না বলেন না? মেরে মতন দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, ফের তো মাথায় পাগড়ি মেঁধে বাঁয়ের তো খুব জোর জোর করি করি না? ফাত্তা বিউনি এর নাম দাওয়াত আপনাকে এটা শিখিয়েছে? হ্যাঁ, চিল্লাতে গিয়ে আর 4 মাসে গিয়ে প্লেটের ভাত কেটে তো আর তুমি খাইয়ে দিয়েছেন, লোকে বলছে হ্যাঁ সত্যি দারুণ খেদমত, দারুণ। ওটা তো খেদমত দাওয়াত পর্যন্ত থেকে গেছে, বাড়ি পর্যন্ত গেছে কি?
মেরে মোহতম দোস্তর বুজুর্গ, দুর্ভাগ্য, এটা জীবনে আসবে, এ ফিকির নেন, এ ফিকির নেন, এটা আমার জীবনে আসবে। আমাদান খাদিজাতুল কুবরা দাওয়াতনামা দিয়ে দিলেন আল্লাহ রসুল, দাওয়াত অ্যারেঞ্জমেন্ট হয়ে গেল, সব সাথী এসে গেছে, সব সাথী এসে গেছে। আর সবাই মনে মনে করছে খাওয়ার পরে আচ্ছা করে বেশ বলবো, হ্যাঁ বইয়ের টাকায় তো খুব খাইছো, খাও। সব এসে গেছে, খাবারের প্লেট সাজানো হয়ে গেছে। আমাদান খাদিজাতুল কুবরা বললেন, ভাই প্লেট দেবে, দস্তরখানা দেবে, হাত ধুয়ে দেবে, খাবার দেওয়ার আগে খাবার যখন চালু হবে আমাকে ডাকবে, আমি যাব, তারপরে খাবার শুরু করাবে, খাবার প্লেট দেবে, খেতে চালু করাবে না। বললে ঠিক আছে। সব সাথী বসে গেছে। আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ করবে, একটু আমার সঙ্গে যেতে হবে। আল্লাহ নবীর হাত ধরে মজলিসের মাঝখানে এলেন, এসে বললেন, হ্যাঁ মক্কার মানুষেরা শোনো, পৃথিবীতে কোনো রমণী যখন কাউকে চয়েস করে চারটে জিনিস থাকে। কটা? প্রথম, যাকে দেখে সে যেন সুশ্রী হয়, তার চরিত্র যেন ভালো হয়। তোমরা বলো মক্কাতে কোনো পুরুষ আমার স্বামীর থেকে দেখতে সুন্দর আর চরিত্র বলো, একটা পুরুষের নাম বলো। বললেন না। বলে তাহলে আমি ঠিক জায়গায় আছি। দ্বিতীয় দেখে তার বংশ কতটা ভালো। বলো মক্কায় যে বংশে তিনি এসেছেন তার থেকে ভালো বংশ? বললেন না। তাহলে কালারে গেল, চরিত্রে গেল, বংশে গেল, বাকি কি রইল? বাকি কি রইল? অর্থের দিকে, পয়সার দিকে, এটা দেখে তো। তো শোনো, আমি খাদিজা, আমার স্থাবর অস্থাবর যা কিছু ছিল সবটুকুই আমি আমার স্বামীর নামে উইল করে দিলাম। এবারে বলেন আমি আমার যোগ্য স্বামী পেয়েছি কিনা। এবারে আমার স্বামীর জয় গান গাও আর খানা খাও আর বাড়ি যাও। সেদিন মক্কার মানুষ বলেছিল, খাদিজা প্লেটে বসে এরকম জুতো মারবি এটা ভাবা ছিল না, এটা আমরা ভাবতেও পারি নাই। মেরে মহতম দোস্তর বুজুর্গ, জীবনের প্রথম সবটুকু হাতে ছেড়ে দিয়েছে। এর নাম খাদিজা। সন্ধ্যাবেলা ইফতারির সময়তে কিচ্ছু নেই। তো দাসী বলছে একটা খেজুর রাখতে পারতেন ইফতার করার জন্য, একটা খেজুর রাখতে পারতেন। গোটা জীবন রসুলের সঙ্গে কাটিয়েছেন। তারিখ অনেক লম্বা, আমি খালি ফাত্তা বেউনির একটা ছোট্ট নমুনা শোনাচ্ছি। মেরে মোহতম দোস্তর বুজুর্গ, আল্লাহ রসুলের এত সাথ দিয়েছেন যে পৃথিবীর কেউ অতটা সাথ দেবে সম্ভব নয়, সম্ভব নয়। পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম গারে হেরাতে উম্মতের জন্য নীরবে কেঁদেছেন, নীরবে কেঁদেছেন, যে কান্নার বিকল্প নেই। এতটা কেঁদেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে নামাতে বাধ্য হয়ে গেছে আর বলেছে, ফালাআল্লাকা বাখিউন নাফসাকা ইল্লাম ইউমিনু বিহাদাল হাদিস আসাফা। রাসূল অতটা কাঁদবেন না যে শেষে নিঃশ্বাস বন্ধ হয়ে মারা যাবেন, আমি আল্লাহ এটা চাই না, ছেড়ে দেন কান্নাটা।
রাসূল উম্মতের জন্য কাঁদতে কাঁদতে নিঃশ্বাস ফুলে গেছে, দম বন্ধ হয়ে গেছে। আর আমি আর আপনি তো ভুলেও কোনোদিন রাসূলের জন্য কাঁদি না। এরপরও দাবি করি নবী তোমার সুপারিশ পাবো, নবী কিয়ামত আমার সুপারিশ করবে। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, নবী তখনও উম্মতকে বলেন নাই। এখনো যেখানে হাজী সাহেবরা উঠতে গিয়ে অর্ধেক রাস্তাতে ব্যাক করে পালিয়ে আসে, গোটাটাই রাস্তা হয়ে গেছে, তারপরও চাপা যেখানে সম্ভব না, ওইরকম পাহাড়ের উপরে, দুর্গম পাহাড়ের উপরে একজন মাত্র মেয়ে ছেলে, কেউ নেই, কোনো জনপ্রাণী, স্লিপ খেয়ে গেলে দেখার কেউ নেই, ধরার কেউ নেই, ওইরকম একটা পাহাড়ের উপরে একা একটা হাতে পাথরের কণা ধরে আর আর এক হাতে খাবার নিয়ে টুকটুক করে যেতেন আমার রাসূলকে খাওয়ানোর জন্য। একদিনের ঘটনা, আম্মাজান খাদিজার পাটা অত্যন্ত রোদে পাথর একেবারে গরম হয়ে গেছে আর সাট করে স্লিপ খেয়ে গেছে। যেমনি স্লিপ খেয়েছে তো তলাতে পাথরের কোণ লেগে পায়ের তলাটা চিরে গেছে, রক্ত ফিক দিয়ে চলেছে। আর আল্লাহু আকবার বলে দ্বিতীয় পাথরের কণা ধরে আটকে তো নিয়েছেন, কিন্তু পায়ে রক্ত দরদর করে গড়াচ্ছে। ওই রক্তের ছাপ রাখতে রাখতে একেবারে পাহাড়ের চূড়াতে চেপে গেছে। ওখানে গিয়ে যখন ব্যাকে নেমে গুহার ভেতরে, গারে হেরার ভিতরে প্রবেশ করবেন, দেখলেন চেহারাটা যদি বিগড়ে থাকে, মুখটা যদি শুকনো থাকে, মনটা যদি মলিন থাকে, আমার রাসূল কষ্ট পাবে। তাই নিজের রুমাল দিয়ে, নিজের ওড়না দিয়ে মুখটাকে মুছে নিলেন আর চেহারাটাকে পাল্টে হাসি মুখ করে প্রবেশ করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ভালোবাসা, নবীর প্রতি এই ভালোবাসা দেখে মুগ্ধ হয়ে গেছে। আর খাদিজাতুল কুবরার পৌঁছানোর আগে জিবরাইলকে পৌঁছে দিয়ে বলেছে, হাবিব, আজ খাদিজার আমলের উপর আমি খুশি হয়ে গেছি, তাই খাদিজাকে আমার সালাম শুনিয়ে দেবে, আমার সালাম শুনিয়ে দেবে। আল্লাহ রাসূল বসে আছেন, আম্মাজান খাদিজা ঢুকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। আল্লাহ রাসূল বলছেন, খাদিজা একটা শুভ সংবাদ শুনে নাও। বললে কি? বললে শোনো খাদিজা, শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সালাম দিয়েছে। আম্মাজান খাদিজা এখন ডুকরে কেঁদে গেলেন আর পাহাড়ের পাথরের উপরে মাথাটা রেখে কাঁদতে কাঁদতে বললেন, আজ তো নারী জীবন ধন্য হয়ে গেছে, আমি সালামের জবাব দেওয়ার যোগ্য নয়, এই সালামের জবাবটা আপনি আদায় করে দেন, আমার তরফ থেকে আপনি সালামের জবাব দিয়ে দেন। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, আমার আল্লাহওয়ালা ভাইরা, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এতটা ত্যাগ দেওয়ার পরে শেষ সময় চলে এসেছে, তিন তিন দিন বিছানায় শুয়ে রয়েছে, খাবার পর্যন্ত পাস হচ্ছে না, চেহারা শুকিয়ে গেছে, চেহারা মলিন হয়ে গেছে, চোখ মুখ শুষ্ক হয়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোলের কাছে বসে আছেন, মাথাটা কোলের উপরে তুলে নিয়ে কপালে হাত বুলাচ্ছেন।
এই বন্ধু, আপনাকে শোনাচ্ছি ফাত্তাবিউনি। আমাদের তো বুড়ো হয়ে গেলে বউ দক্ষিণ ঘরে থাকে আর ও পশ্চিম ঘরে শুয়ে শুয়ে বিড়ি খায় আর বলে ও মরবে আর কদিন বাঁচবে। তুমি উম্মতে মুহাম্মদ, তুমি মুসলমান, যে মেয়েটা সারা জীবন তোমাকে এতটা দিয়ে গেল, আপনি ভুলেই গেলেন। আল্লাহ রাসূল শেষ সময়ে আম্মাজান খাদিজার মাথাটা কোলের উপরে রেখে কপালে হাতটা বোলাচ্ছে আর জিজ্ঞাসা করছে, খাদিজা কষ্ট হচ্ছে? বললেন না। বলে খাদিজা, চেহারা দেখে তো মনে হচ্ছে চামড়া পর্যন্ত জড়ো হয়ে যাচ্ছে কষ্টের কারণে, কালার মলিন হয়ে গেছে, চোখের কোণে কালিমা পড়ে গেছে, তারপরেও বলছো না? বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে বালিশটার উপরে মাথা দিয়ে আমি শুয়ে আছি, পৃথিবীর কোনো রমণী এতটা ভালো বালিশ পাবে না। পৃথিবীর রমণী যত বড় রাজা বাদশার বিবি হোক না কেন 200 500 হাজার টাকা দামের বালিশ পাবে, এ বালিশ পাবে না। আরশের মেহমানের কোলে মাথা দিয়ে শুয়ে আছি আমি খাদিজা, আমার কষ্ট হতেই পারে না। আল্লাহর নবী চেহারায় হাত বুলিয়ে বললেন, বলো না, এই সময়তে আমার কাছে কিছু চাইতে মন যায় না? কিছু চাইতে মন যায় না? বললেন ইয়া রাসূলুল্লাহ, বলবো দুটো জিনিস চাইবো? বললে হ্যাঁ চাও, তুমি যা চাইবে আমি তাই দেবো, তুমি যেটা চাইবে আমি সেটা দেবো, আজ আমি তোমাকে না বলবো না। বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রথম আমি মারা গেলে আমার কাফনের কাপড়টা একটু ভালো কাপড় দেবেন তো? আল্লাহ রসুলের কথা শুনে বললেন, খাদিজা রে, মক্কা মদিনায় যে কাপড়টা সব থেকে দামি সেটা ব্যবস্থা করব, বলো কি চাও? আল্লাহর হাবিব, ওই কাপড়টা আমি চাই না, আমি চাইছিলাম আপনার গায়ের একটা জামা আপনি আমাকে দিয়ে দেবেন, আপনার ওই গায়ের জামার বদৌলতে, আপনার ওই গায়ের জামার বদৌলতে অন্ধকার কবরে ফেরেশতা আমার সঙ্গে বেয়াদবি করবে না, ওই জামাটা আপনি দেবেন তো? আল্লাহ রসুল বললেন, খাদিজা কোন জামাটা বলো, কোনটা তুমি নেবে বলো, যেটা তোমার পছন্দ বলো, সে জামাটা আমি তোমার জন্য এখন থেকে ঠিক করে রাখছি। বললেন আল্লাহর হাবিব, নূতন কোনো জামা আমার দিতে হবে না, ওটা আমি আমার সন্তানদের জন্য রেখে যাচ্ছি, ওটা আমার সন্তানদের জন্য রেখে গেলাম। আপনি যে জামাটা পরে উম্মতের কাছে দাওয়াতের কাজ করেছেন, সারাদিন ঘুরতে ঘুরতে ধুলোবালিতে ভরে গেছে, আমি খাদিজা কেচে দিয়েছি, আবার আপনি পরে গেছেন, কাচতে কাচতে জামাটা ফেটে গেছে, আমি ওখানে খেজুর পাতা সেলাই করেছি, যখন ওখান থেকে কাপড় ছেড়ে গেছে আমি ওখানে চামড়ার তালি লাগিয়ে দিয়েছি, তারপর যখন ফেটে গেছে ওখানে চটের তালি লাগিয়েছি, যখন আর পরার মতো কোনো ব্যবস্থা ছিল না, আপনি ওটাকে বাদ দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই জামাটা কেচে ভাঁজ করে রেখেছি, আমি তো মাটিতে যাওয়ার পরে ওটা তো মাটিতেই চলে যাবে, ওটা তো আর আমার কাছে থাকবে না। এই জন্য ওই জামাটা আপনি আমার পরিয়ে দেবেন, যে জামার গায়ে আপনার ঘরবাক্ত লেগে আছে, আপনার দাওয়াতের ধুলো আর বালি লেগে আছে, আপনার মেহনতের মগজা যেখানে লেগে আছে, আল্লাহর হাবিব ওই জামাটা আপনি আমাকে পরিয়ে দেবেন। আমি ওই জামাটা পরে কবরে গেলে ফেরেশতা আমার সঙ্গে বেয়াদবি করবে না। আল্লাহ রাসূল বললেন ঠিক আছে, ঠিক আছে। দ্বিতীয়টা বললেন, আল্লাহর হাবিব, আমি দুনিয়া থেকে চলে গেলে পৃথিবীর সব স্বামীরা তার বিবিকে রেখে আসে, আপনি রেখে আসবেন? বললেন হ্যাঁ। বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর কেউ না জানুক, আপনি জানেন, কোনোদিন আমি একা বিছানায় শুই নাই। রাতের অন্ধকারে আপনি যখন এসেছেন, তাই এশার পরে হোক, রাত্রি 12টায় হোক, 2টো 1টায় হোক, কিংবা তাহাজ্জুদ পড়ে ফজরের আগে হোক, আপনি বাড়ি ফিরে সালাম দিয়েছেন, এক সালামের জবাব দিয়েছি, আর আপনি দেখেছেন আমি বসে আছি। আপনি বিছানায় না গেলে আমি কোনোদিন একা বিছানায় ঘুমাই নাই। ওই অন্ধকার কবরে একা কি করে থাকবো, আমার সম্ভব হবে না, বড় ভয় লাগে, কবর বড় ভয় লাগে। আপনি একটু কবরের কাছে গিয়ে বলে দিয়ে আসবেন যে কবরে আমার খাদিজা আসছে, একটু বলে আসবেন যেন কবরে আমার ভয় না লাগে। আল্লাহ রসুল বললেন ঠিক আছে, বলে আসবো। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, এরপরে আম্মাজান খাদিজার দুটো চোখ দিয়ে দরদর দরদর করে পানি আসছে, দরদর দরদর করে পানি আসছে। আল্লাহ নবীর চোখের পানি মুছে দিয়ে জিজ্ঞাসা করছে, খাদিজা এখন কাঁদছো কেন? কবরের ভয়ে, ফেরেশতার ভয়ে, আখিরাতের ভয়ে, কোন ভয়ে কাঁদছো? বললেন ইয়া রাসূলুল্লাহ, মরণের ভয়ে কাঁদি না, কবরের ভয়ে কাঁদি না, ফেরেশতাদের ভয়ে কাঁদি না। বলে তবে? কাঁদছি আপনার ভালোবাসায়। কোন ভালোবাসা? বলে আল্লাহ হাবিব, আপনি দাওয়াতের কাজ করে রাত্রে বাড়ি আসবেন, অত্যন্ত গরমের দিন হবে, আর আপনার জন্য ঠান্ডা পানির পিয়ালা নিয়ে কে বসে থাকবে? কে আপনার চরণ দুটো ভালো করে ধুয়ে দেবে? কে আপনার ঠান্ডা পানি দিয়ে অজুটা করাবে? আমি কার হাতে আপনাকে দিয়ে যাব যে শীতকালের দিনে আপনার জন্য গরম পানি করে অপেক্ষা করবে যে আমার হাবিব আসবে, এসে ক্লান্ত শরীরে বসলে একটু গরম পানি দিয়ে হাত মুখ ধুইবে, এই পানিটা গরম করে দেবে, কার হাতে দিয়ে যাব? ভাবছি যাবার সময় কার হাতে দিয়ে যাব। ওই সময়তে ফাতেমাতুজ জোহরা দূর থেকে শুনে কথাটা পা পা করে এলেন, আল্লাহ নবীর মুবারক গলাটাকে জড়িয়ে ধরলেন আর বললেন, আব্বা আমার আম্মাকে বলে দিন, আমার আম্মাকে শুনিয়ে দিন যে আজ থেকে আপনার জিম্মেদারি আমি নিলাম, আর কারোর নিতে হবে না। আল্লাহ নবী ডুক রেখে বলেছিলেন, খাদিজা, একটা মা কখন চলে গেছে আমি জানি না, একটা মা কবে চলে গেছে আমার মনে পড়ে না, আমার আর একটা মা আমার জিম্মেদারি নিয়েছে, আর তোমাকে কোনো দিন ভাবতে হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে আম্মাজান খাদিজাতুল কুবরা চুপচাপ হয়ে গেলেন। আর একেবারে স্তব্ধ হয়ে গেলেন। এরপরে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। মেরে মোহতম দোস্তর বুজুর্গ, আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, তারিখ আপনার কাছে শেষ শুনিয়ে দিচ্ছি। মেরে মোহতম দোস্তর বুজুর্গ, আল্লাহওয়ালা ভাইয়েরা, পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেদিন আম্মাজান খাদিজার দাফনের সময় হলো, জান্নাতুল মালায় নিয়ে গেলেন। সাহাবীরা চারিদিকে দাঁড়িয়ে দাফন হয়ে গেল। দাফনের পরে সব সাহাবীরা পা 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 করে চলে গেলেন, কেউ নেই সেখানে, কেউ নেই, সব চলে গেলেন। শুধু আবু বকর সিদ্দিক দাঁড়িয়ে আছেন, আল্লাহর নবী দাঁড়িয়ে আছেন। চোখ দিয়ে দর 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 করে পানি আসছে, পানি কোনো মতো বন্ধ হয় না। আবু বকর সিদ্দিক শোনাচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি এমন করে আপনি এখানে দাঁড়িয়ে কাঁদেন তাহলে উম্মতকে বুঝাবো কি করে, উম্মত বুঝবে কি করে যে কবরের কাছে এমন করে কান্না। আল্লাহ নবী বললেন, আবু বকর, আমি শুধু বন্ধু হারাই নাই, আমি শুধু বন্ধু হারাই নাই, বিবি হারাই নাই, এমন একজন সাথী হারিয়েছি যার ঋণ এখনো পর্যন্ত আমি শোধ দিতে পারলাম না। আমি তো আল্লাহকে শুনিয়ে দিয়েছি, আল্লাহ আমার খাদিজার ঋণটা আপনি শোধ করে দেবেন, আমার দ্বারা সম্ভব হলো না। অতএব আবু বকর তুমি চলে যাও। আবু বকর সিদ্দিক জান্নাতুল মালা ছেড়ে চলে গেছেন। আল্লাহ নবী একা একবার মাথার দিকে একবার পায়ের দিকে আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে। জিবরিল আমিন সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম। ইয়া আখি জিবরাইল, কি খবর ভাই? বললেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতুল মালা ছেড়ে সবাই চলে গেছে, খাদিজাতুল কুবরা দাফন হয়ে গেছে, সবাই চলে গেছে, আপনি যাবেন না? বললেন, হ্যাঁ যাব। দাঁড়িয়ে আছেন? এই জন্যে দাঁড়িয়ে আছি যে খাদিজার কবরে যে ফেরেশতা আসবে তার সওয়াল ও জবাব হবে। আমার খাদিজা যদি ভয় পেয়ে যায় তাই পাশে একটু দাঁড়িয়ে আছি সাহস দেওয়ার জন্য। কেন সাহস দেওয়ার জন্য কেন? বলে এই জন্যে যে কিছুটা অসুবিধা হলে বাকিটা আমি বলে দেবো, কারণ আমি খাদিজাকে খুব ভালোবাসি। আওয়াজ আসছে, হাবিব, খাদিজাকে শুধু তুমি একা ভালোবাসো, আমি ভালোবাসি না? তুমি একা ভালোবাসো, আমি ভালোবাসি না? খাদিজার ভালোবাসায়, খাদিজার ভালোবাসায় তুমি কবরের কাছে দাঁড়িয়ে রয়ে গেছো। আমার খাদিজাকে আমি সেদিন থেকে ভালোবেসেছি যেদিন তোমার কাছে যেতে গিয়ে রক্তাক্ত হয়েও মুখে হাসি নষ্ট করে নাই, আমি আল্লাহ সেদিন থেকে ভালোবেসেছি। তাই হাবিব শুনিয়ে দিচ্ছি, খাদিজার কবরের সওয়ালের জবাব দেওয়ার জন্য তুমি নিচে দাঁড়িয়ে আছো, আর আসমানে আমি ফেরেশতাকে খাদিজার তরফ থেকে জবাব দিয়ে ব্যাক করিয়ে দিয়েছি। কোনো দিন খাদিজার কবরে ফেরেশতা যাবে না, আর আপনাকে ওখানে দাঁড়াতে হবে না। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শুনে খুশি হওয়ার দরকার ছিল, কিন্তু খুশি হলেন না, দুঃখে কেঁদে গেলেন আর সেজদায় পড়ে গেলেন। আল্লাহ পাক জিজ্ঞেস, হাবিব এরপরে কষ্ট, এরপরে চোখে পানি কেন? বললেন রাব্বাল আলামিন আল্লাহ, খাদিজার কবরের সওয়ালের জবাব আপনি তো দিয়ে দিলেন, খাদিজার কবরের সওয়ালের জবাব আপনি তো দিয়ে দিলেন, আমার এতিম উম্মতের কবরের জবাব কে দেবে? আমি ওটার জন্য অপেক্ষা করে আছি। আমি খাদিজার জন্য অতটা নয়, আমার উম্মতের জন্য অপেক্ষা করে আছি। আল্লাহ পাক শুনিয়েছেন, হাবিব কথা দিয়েছিলাম ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, শুনে রেখে দে, তোর উম্মত যখন সুন্নতের উপরে এরকম জমে থাকবে আর ইত্তেবায়ে নববী নিয়ে কবরে আসবে, খাদিজার মতো কবরে আসবে, আমি আল্লাহ কথা দিচ্ছি, যেমন খাদিজাকেও বাঁচিয়ে নিয়েছি, তোর উম্মতকেও বাঁচাবো, তোর উম্মতকেও বাঁচাবো, তোর উম্মতকে বাঁচাবো। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, এ দাওয়াতের সাথী হয়ে, নবীর সুন্নতের বড় অংশে একটা সাথী হয়ে ওলামাদের সঙ্গে থেকে অন্ধকার কবরে যখন যাব, আর ওলামা যখন কবরের কাছে দাঁড়িয়ে থাকবে, তো আল্লাহ পাক শোনাবে, হাবিব তোর উম্মতের সঙ্গে কথা দিয়েছিলাম যে আমি বাঁচাবো, আজ বাঁচানোর ব্যবস্থা নেবো। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, ওই নবীর সুপারিশ নিয়ে, ওই নবীর সাফাত নিয়ে, ওই নবীর সুপারিশ সাফাত পেয়ে অন্ধকার কবর থেকে সোজা জান্নাতের খুশবু পাওয়ার জন্য তৈরি ইনশাআল্লাহ, তৈরি ইনশাআল্লাহ। আপনার আমার জীবনে নবীর সুন্নতের জন্য জিন্দা থাকে, তার জন্য কোরবানির যে হালাত আসবে, আমাকে প্রথমে দাঁড়িয়ে বলতে হবে যে ইনশাআল্লাহুল আজিজ আমি তৈরি আছি, বাকিটা আল্লাহর হাত, বাকিটা আল্লাহর হাত, বাকিটা আল্লাহর হাত। আল্লাহ আপনাকে আমাকে এ সত্য বোঝার, এ স্বপ্ন দেখার আর এরপরে আল্লাহর দরবারে নিজেকে হাজিরি দেবার তৌফিক দান করুক, আমিন।